আচ্ছা বলেন তো, যেখানে সমস্ত বিশ্বে যত রকম অনুদান, দান অনুদান সব কাটেল করতেছে, সেখানে রোহিঙ্গাদের জন্য 73 মিলিয়ন অনুদান কেন দিচ্ছে? এর পেছনে গভীর রাজনীতি আছে এবং Bangladesh কে মার্কিন যুক্তরাষ্ট্র হারাতে চায় না, কোনোভাবেই Bangladesh কে দূরে ঠেলে দিতে চায় না। সেটা জো বাইডেনের সময় যেমন গুরুত্বপূর্ণ, তেমনি একইভাবে গুরুত্বপূর্ণ ট্রাম্পের আমলে। কেন? ভূ রাজনৈতিক গুরুত্ব। Bangladesh এমন একটা পয়েন্টে, মার্কিন যুক্তরাষ্ট্রকে এখন মিয়ানমারে ঢুকতে গেলে Bangladesh লাগবে, জাতিসংঘকে যদি মিয়ানমারে ঢুকতে হয় Bangladesh লাগবে। এই করিডোর ভারত দেবে না, একমাত্র দেবে হচ্ছে Bangladesh. সেই কারণে দেখেন এখন এই যে 73 মিলিয়ন মার্কিন ডলার ঘোষণা করলো, সারা বিশ্ব থেকে যেখানে একের পর এক অনুদান প্রত্যাহার করছে, চরমভাবে কাট করতেছে, সেখানে নতুন মার্কিন ঘোষণা গেল তো এই মার্কিন যুক্তরাষ্ট্র। আবার অন্যদিকে চীন, এইমাত্র কিছুক্ষণ আগে খবর, 2028 পর্যন্ত চীনে শুল্ক ও কোটামুক্ত পণ্য প্রবেশাধিকার পাবে Bangladesh. আরো বাকি আছে দর্শক, আরো বাকি আছে। এখন প্রাথমিকভাবে আজকেই তিনি পৌঁছাচ্ছেন, আজকেই ঘোষণা 2028 পর্যন্ত চীনে শুল্ক এবং কোটামুক্ত পণ্য প্রবেশাধিকার পাবে। এখনো চীনা প্রেসিডেন্টের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক আছে, সেই বৈঠকে আরো কিছু জানা যাবে। এখানে বলা হচ্ছে 2028 সাল পর্যন্ত চীনে বাংলাদেশি পণ্য শুল্ক মুক্ত এবং কোটামুক্ত প্রবেশাধিকার পাবে, যা বাংলাদেশের স্বল্পোন্নত দেশ থেকে মধ্যম আয়ের দেশে উত্তরণে 2 বছর পর্যন্ত বহাল থাকবে। বৃহস্পতিবার হাইনানের উপকূলীয় শহর, একটা উপকূলীয় শহরে গেছে বার্ষিক সম্মেলন, এটা কি বোয়াও ফোরাম ফর এশিয়া বার্ষিক সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে এই তথ্য জানান চীনের উপপ্রধানমন্ত্রী ডিং শুয়ে শিয়াং। তিনি বলেন, প্রেসিডেন্ট শি জিনপিং আপনার সফরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করছেন। চীন আশা করে অধ্যাপক ইউনূসের নেতৃত্বে Bangladesh সমৃদ্ধি অর্জন করবে। দর্শক কি বুঝলেন? চীনও এক মনে করছে যে Sheikh Hasina মুক্ত Bangladesh, ভারত মুক্ত হয়েছে। তার যে একটা বড় বাধা ছিল ভারত, সেই বাধা কেটে গেছে। এখন চীন নানাভাবে বিভিন্ন সুবিধা দিয়ে ধারণা করা হচ্ছে যে 2.5 বিলিয়ন মার্কিন ডলার পাইতে পারে Bangladesh এইবারের এই সফরে। এছাড়াও অন্যান্য সুবিধা তো দেখলেন, বাণিজ্য সুবিধা দিচ্ছে।
আর মার্কিন যুক্তরাষ্ট্র সারা বিশ্বে যেখানে দান অনুদান সব কাটেল করতেছে, সেখানে রোহিঙ্গাদের জন্য তারা 73 বিলিয়ন মার্কিন ডলার অনুমোদন করছে। আজকের এটা ব্রেকিং খবর। Bangladesh অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সামরিক কমান্ডার যখন নাকি Bangladesh সফর করে গেছেন, সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন, তখন তারা বলেছেন Bangladesh কে তাদের লাগবে। মোট কথা, বা তারা একটা রুট খুঁজতে চায়, আর বাংলাদেশের রোহিঙ্গাদের জন্য দরকার এই নতুন রুট। এই রুট দিয়ে রোহিঙ্গারা তারা তাদের দেশে প্রবেশ করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকে ঘিরে আমেরিকা এবং ভারতের মধ্যে কিছুটা উত্তেজনা বা কৌতূহল সৃষ্টি হয়েছে। দুই দেশই লক্ষ্য করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চীন কোন কোন বিষয়ে সমঝোতা করে বা চুক্তি করে। মার্কিন দূতাবাস একটা বিবৃতি দিয়েছে, তারা চীন সফরে যাবার আগেই বাংলাদেশের সেনাবাহিনীকে সামরিক সাহায্য দেওয়ার বার্তা দিয়েছে। এর মাধ্যমে একটি বার্তা অন্তত পরিষ্কার যে বাংলাদেশের সেনাবাহিনী বা Bangladesh যেন চীনের উপর নির্ভর না করে। ঢাকার মার্কিন দূতাবাস এমন একটি সংক্ষিপ্ত বার্তা দিয়েছে, সেই খবরটি প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা। সামরিক চ্যালেঞ্জ মোকাবেলায় Bangladesh সেনার পাশে থাকতে চাইছে পেন্টাগন। সামরিক চ্যালেঞ্জ মোকাবেলা, কি এমন চ্যালেঞ্জ যার কারণে পাশে থাকতে চাইছে? এবং ঠিক চীন সফর যাওয়ার আগেই এই বার্তাটা তারা একেবারে সরাসরি যে Bangladesh এ এসে দিয়ে গেল। বাংলাদেশের সেনাকে সাহায্যের বার্তা দিল আমেরিকা। সম্প্রতি Bangladesh সফরে গিয়েছিলেন মার্কিন সেনার প্রশান্ত মহাসাগরীয় বিভাগের deputy commanding general Joel P. ওই সময় বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেন। পরে বুধবার ঢাকায় মার্কিন দূতাবাস থেকে ওই বৈঠক প্রসঙ্গে একটি সংক্ষিপ্ত বিবৃতি প্রকাশ করা হয়। এই যে জোয়েল পি, তার নেতৃত্বে যে তিন সদস্যের টিম এসেছিলেন, সেই টিম কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সাক্ষাৎ করেছে। সেই বিষয়টি পরিষ্কার করেনি এই আনন্দবাজার পত্রিকার রিপোর্ট। যাই হোক, এখানে বলা হচ্ছে দূতাবাস থেকে এই বৈঠক প্রসঙ্গে একটা বিবৃতি প্রচার করা হয়। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের সামরিক চ্যালেঞ্জ নিয়ে আলোচনা হয়েছে দুই পক্ষের। পাশাপাশি যেসব ক্ষেত্রে আমেরিকা সাহায্য করতে পারে সেগুলো নিয়েও আলোচনা হয়েছে তাদের। এবং বাংলাদেশের সংবাদ মাধ্যমে এসেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সামরিক অস্ত্রশস্ত্র Bangladesh কে বিক্রি করতে চায়। Bangladesh কিনবে কিনা তেমন কোনো ঘোষণা অবশ্য নেই। অনেকে মনে করেন যে এর বাইরেও হয়তো নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে, সব বিষয় তারা প্রকাশ করে। আনন্দবাজার পত্রিকা বলছে, ঘটনাচক্রে বুধবারই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়েছিলেন। একই দিনে Bangladesh সেনাকে সাহায্যের আশ্বাস দিয়ে মার্কিন দূতাবাসও বিবৃতি প্রকাশ করেছে। ঢাকায় আমেরিকার দূতাবাস জানিয়েছে, মার্কিন সেনার জেনারেল জোয়েল বাংলাদেশের সেনার সঙ্গে সম্পর্ককে আরো দৃঢ় করার বিষয়ে আলোচনা করেছেন। নিরাপত্তাজনিত ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতার বিষয়েও আলোচনা হয়েছে। বিপর্যয় মোকাবেলা এবং অন্য আভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত ক্ষেত্রে Bangladesh সেনার ভূমিকারও প্রশংসা করেছে আমেরিকা। আঞ্চলিক স্থিতাবস্থা নিশ্চিত করার ক্ষেত্রে Bangladesh সেনাবাহিনীর গুরুত্বের কথাও বিবৃতিতে উল্লেখ করেছে মার্কিন দূতাবাস। অর্থাৎ হঠাৎ করে প্রশংসা। অনেকে বলেন যে, যদিও সেটি প্রকাশ্যে আসে নাই, যে তারা একটা করিডোর চায়। জাতিসংঘ যেমন তার ত্রাণ সহায়তা নিয়ে রাখাইনে যেতে চায়, তেমনি মার্কিন বাহিনীও একটা করিডোর চায়, যাতে তারা সেখানের যারা যুদ্ধরত যে আরাকান আর্মি আছে তাদেরকে সহায়তা দিতে পারে। যদিও কোনো পক্ষের বিবৃতিতে কোনো কিছু স্পষ্ট করা হয়নি, তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের থেকেও সেনাপ্রধানের সঙ্গে এই বৈঠকটার একটা গুরুত্ব আছে, কারণ এই বৈঠকে ভারতের দৃষ্টিভঙ্গি, সামরিক দৃষ্টিভঙ্গি, আমেরিকার দৃষ্টিভঙ্গি এবং গুরুত্বপূর্ণ হচ্ছে যে রাখাইনে যেই একটি করিডোর চাইছে জাতিসংঘ, এবং বলা হচ্ছে যে আমেরিকাও সেখানে ঢুকতে চায় একটা নতুন খ্রিস্টান রাজ্য। অর্থাৎ এই যে বিবাদ, এই বিবাদটা মীমাংসার জন্য তারা মনে করে যে রাখাইনকে একটা বিচ্ছিন্ন যদি একটি রাষ্ট্র হিসেবে গড়ে তোলা যায় এবং তার স্বাধীনতার সার্বভৌমত্ব যদি নিশ্চিত করা যায়, তাহলে পুরো মিয়ানমার জুড়ে যে অশান্তি, সেই অশান্তির একটি স্থায়ী একটা সমাধান হবে এবং বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে যেই দ্বন্দ্ব বিবাদ তারও একটা সুরাহা হবে।